মোতায়েন হয়ে গেল 9 লক্ষ রক্ষী, বন্ধ ভিসা অন অ্যারাইভাল। ভোট নিয়ে কড়া সিদ্ধান্ত নিয়ে নিল ইউনুস সরকার। হ্যাঁ, নির্বাচনের আগেই বড় সিদ্ধান্ত। বাংলাদেশে ভিসা অন অ্যারাইভাল সাময়িকভাবে স্থগিত। বিদেশি নাগরিকদের প্রবেশ এবার বন্ধ। ইউনুস সরকারের কঠিন পদক্ষেপ। দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য ভিসা নিয়ন্ত্রণ করা হচ্ছে। ঢাকা ঘোষণা করল, নির্বাচনের আগে কেউ সহজে ভিসা পাবে না। 1 লক্ষ সেনা ও আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন। ভোট সুরক্ষিত রাখার পরিকল্পনা চরমে। ভোটের আগে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে ভিসা অন অ্যারাইভাল স্থগিত করল বাংলাদেশ। নির্বাচন চলাকালীন ঢাকায় থাকবে কঠোর নিরাপত্তা, সেনা প্রহরায় থাকবে পুরো দেশ। আর কি কি সিদ্ধান্ত নিচ্ছে ইউনুস সরকার, দেখুন। বাংলাদেশ সরকার নির্বাচনের আগে দেশের নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা রক্ষা করতে নতুন পদক্ষেপ গ্রহণ করেছে। এদিন দেশের পররাষ্ট্র মন্ত্রক ঘোষণা করেছে, দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি বিবেচনা করে সাময়িকভাবে ভিসা অন অ্যারাইভাল সুবিধা স্থগিত করা হয়েছে। এর অর্থ, যে কোনো দেশের নাগরিক দেশে প্রবেশের সময় আর স্বয়ংক্রিয়ভাবে ভিসা পাবে না, আগাম অনুমোদন নিতে হবে। ঢাকায় এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, এই সিদ্ধান্ত ইতিমধ্যে দেশের দূতাবাসগুলোর মাধ্যমে জারিকৃত হয়েছে। যেসব দেশের নাগরিক বাংলাদেশে ভিসা অন অ্যারাইভাল সুবিধা পেতেন, তাদের উদ্দেশ্যে বিস্তারিত নির্দেশনা এবং সতর্কবার্তা পাঠানো হয়েছে। তৌহিদ হোসেন বলেন, এই পদক্ষেপ নির্বাচনের সময় সম্ভাব্য অস্থিরতা আর অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ভোটের সময় কেউ বিদেশ থেকে এসে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে পারে, তাই দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সাময়িকভাবে ভিসা অন অ্যারাইভাল স্থগিত করা হলো। এছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা পোস্টাল ব্যালটের সম্ভাব্য অপব্যবহার নিয়ে সতর্ক করেছেন। তিনি জানিয়েছেন, বিভিন্ন জায়গায় পোস্টাল ব্যালটের অপব্যবহার ঘটতে পারে। আমরা ইতিমধ্যেই বিষয়টি পর্যবেক্ষণ করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সেনা, আধা সেনা এবং পুলিশ শীর্ষ কর্মকর্তারা। তারা জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সংশ্লিষ্ট গণভোটের আগে 4 দিন ধরে সারা দেশে যৌথ বাহিনী টহল চলবে। নির্বাচনের পরও দুদিন ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক থাকবে। পররাষ্ট্র উপদেষ্টার মতে, এই পদক্ষেপ শুধুমাত্র নিরাপত্তা বৃদ্ধির জন্য। দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা, শান্তিপূর্ণ ভোট এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের প্রধান লক্ষ্য। ভিসা অন অ্যারাইভাল স্থগিত করা হলে বিদেশি নাগরিকদের আগাম অনুমোদনের মাধ্যমে প্রবেশ নিয়ন্ত্রণ করা সহজ হবে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ইতিমধ্যেই দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সংবেদনশীল এলাকায় বিশেষ নজরদারি চালাচ্ছে। সেনা ও পুলিশ যৌথভাবে সমস্ত নির্বাচনী কেন্দ্র, শহরের গুরুত্বপূর্ণ এলাকা এবং সীমান্তবর্তী জেলাগুলিতে টহল চালাবে। এর ফলে ভোটের সময় যে কোনো ধরনের হঠাৎ ঘটনা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি প্রতিরোধ করা সম্ভব হবে। ভিসা স্থগিতকরণের পাশাপাশি বিদেশি নাগরিকদের জন্য অতিরিক্ত প্রয়োজনীয় নিরাপত্তা নির্দেশনা জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, কোনো বিদেশি নাগরিক যদি নির্বাচনের সময় দেশে প্রবেশ করতে চায়, তবে তার পরিচয়পত্র ও ভ্রমণ উদ্দেশ্য যাচাই করা বাধ্যতামূলক। অতীতে ভোটের সময় বিভিন্ন দেশে সন্ত্রাস বা অস্থিতিশীলতার ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের জন্য সতর্কবার্তার কারণ হিসেবে ধরা হয়েছে। এই কারণে নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। দেশের অভ্যন্তরীণ শান্তি এবং ভোটারদের নিরাপত্তা সুনিশ্চিত করা সরকারের প্রাথমিক দায়িত্ব হিসেবে বিবেচিত হচ্ছে।
সেনা ও পুলিশ যৌথ বাহিনী মোট 9 লাখেরও বেশি সদস্য মোতায়েন করবে। তাদের মধ্যে থাকবে স্থলবাহিনী, নগর রেঞ্জের পুলিশ এবং নির্বাচনী কেন্দ্রের নিরাপত্তা তত্ত্বাবধানের জন্য নিয়োজিত বিশেষ দল। প্রত্যেকটা নির্বাচনী কেন্দ্র এবং ভোটিং স্টেশন 24 ঘন্টা নজরদারিতে থাকবে। তৌহিদ হোসেন বলেন, নির্বাচন চলাকালীন সময় প্রত্যেকটা সম্ভাব্য হুমকি যাচাই করা হবে। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে আন্তর্জাতিক মানের নজরদারি ব্যবস্থা চালু করা হচ্ছে। Bureau report, Bangla Digital TV.